প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা এবং সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি ধারাবাহিক গবেষণামূলক অনুষ্ঠান বরাক উপত্যকার লোক সাহিত্য, লোক প্রবাদ। আজকের পর্বে আমরা একেবারে নতুন সংগৃহীত প্রবাদ উপস্থাপন করছি। বরাক উপত্যকার লোকজীবনে যেসব প্রবাদগুলো ছড়িয়ে রয়েছে সেখান থেকে একেবারে নতুন সংগৃহীত প্রবাদ। তাহলে আরম্ভ করা যাক। এই প্রবাদটি বরাক উপত্যকার গ্রামে গঞ্জে শোনা যায়, স্নানে মান, অস্থানে অপমান। স্নানে মান, অস্থানে অপমান, অর্থাৎ যেখানে আপনি সম্মান পাবেন সেখানে যাবেন, আর যেখানে সম্মান পাওয়া অনুচিত সেখানে যাওয়া বর্জনীয়। এই কথা বুঝাতে এই প্রবাদটি ব্যবহৃত হয়ে থাকে। স্নানে মান, অস্থানে অপমান, যেখানে অপমান হওয়ার সম্ভাবনা সেখানে না যাওয়াই অনুচিত, এই অর্থে ব্যবহৃত হয় স্নানে মান, অস্থানে অপমান। এই প্রবাদটিও খুব বেশি শোনা যায় গ্রামগঞ্জে। উনাখানিও দুনা বল, অধিকখানিও রসাতল, অর্থাৎ পরিমত আহার করা, পরিমত আহার করা, এই প্রবাদটি গ্রামগঞ্জে বয়োজ্যেষ্ঠের মুখে প্রায় শোনা যায়। উনাখানিও দুনা বল, অধিকখানি এ রসাতল। উনাখানিয়ে দুনা বল, অধিকখানি রসাতল, অর্থাৎ পরিমত আহার করা এবং যথাসময়ে আহার করা। বেশি খেলে মৃত্যু হয়ে যেতে পারে, রসাতল মানে মৃত্যু হয়ে যেতে পারে। এই প্রবাদটিও আমরা প্রায় শুনে থাকি। পত পাইলা কামার দা গড়ি দে আমার, পত পাইলা খামার দা গড়ি দে আমার, অর্থাৎ কোনোদিন কোন দেখা নেই, আত্মীয় সঙ্গে দেখা নেই, হঠাৎ আচম্বিতে দেখা হয়ে গেল, তখন তাকে বাড়িতে এসে খাওয়ার জন্য আমন্ত্রণ জানানো, অর্থাৎ যার কোনো সম্পর্ক নেই তাকে হঠাৎ রাস্তা পেয়ে তাকে নিয়ে আতিশয্য করা, তাকে নিয়ে ব্যস্ত হয়ে ওঠা, এটা বোঝাতে অর্থাৎ পত পাইলা খামার দা গড়ি দে আমার। কামার মানে যারা দা তৈরি করে, দা কাঁচি ইত্যাদি তৈরি করে, দা গড়ি দে আমার, অর্থাৎ পথে পাইলা খামার দা গড়ি দে আমার, অর্থাৎ হঠাৎ দেখা এবং দেখে যেন তাকে নিয়ে ব্যস্ত হয়ে ওঠা, অর্থাৎ কোনোদিন তার সঙ্গে সম্পর্ক নেই।
আমরা বরাক উপত্যকার লোক সাহিত্য লোকপ্রবাদ যদি আমরা বিশ্লেষণ করি, এই অঞ্চলের জীবনযাপন আমরা বুঝতে পারবো, এই অঞ্চলের মানুষের জীবনধারা আমরা উপলব্ধি করতে পারবো। ধান আইলো আড়াআড়ি, বউর অইল জ্বর বাড়ি। ধান অইল আড়াআড়ি, অর্থাৎ ধান আইলো আড়াআড়ি, বউর অইল জ্বর বাড়ি, অর্থাৎ যে বউ, তার অজুহাত, তার জ্বরের অজুহাতে সে শুয়ে রইল, অর্থাৎ কাজ করবে না। অনেক বাড়িতে দেখা যাচ্ছে বউরা কাজ করতে নারাজ। ধান উঠোনময়, চাতালময় ধানা আটি গড়াগড়ি যাচ্ছে, সেই সময় বউ জ্বর বাড়ি বা জ্বর হয়েছে বলে শুয়ে থাকলো, অর্থাৎ অজুহাত দেখাতে বউদের যে দেখা, এই নিয়ে আমরা প্রায় এই প্রবাদ শুনতে থাকি। ধান আইলো আড়াআড়ি, বউর অইল জ্বর বাড়ি। আবার এই প্রবাদটি আমরা প্রায় শুনে থাকি। জাত মুরগির করকনাথ বইদা পারে আড়াই হাত। জাত মুরগির করকনাথ বইদা পারে আড়াই হাত, অর্থাৎ অসম্ভব গল্প, অর্থাৎ যা সম্ভব নয়, হ্যাঁ, তার কথা সম্ভব নয়, একটা বুঝাতে এটা কৌতুক হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। জাত মুরগি করকনাথ, জাত ভালো ছিল, অর্থাৎ ভালো বংশের লোক ছিল, কিন্তু তার দিয়ে কোনো সম্ভাবনা নেই, তার দিয়ে কোনো ভবিষ্যৎ সম্ভাবনা নেই। তেলির বুদ্ধি হুলো চুঙ্গা, নাইয়ার বুদ্ধি হরার ডিঙ্গা। তেলির বুদ্ধি হলো চুঙ্গা, নাইয়ার বুদ্ধি হরার ডিঙ্গা, অর্থাৎ যে নাইয়া যে ডুবে যাওয়ার যাবে, সে যে নৌকোডুবি হবে, তার সব কিছুতেই বেশি বেশি ভাবনা, বেশি বেশি চিন্তা, বেশি বেশি ভাবনা, এইসব বুঝাতে এটা কৌতুক অর্থে ব্যবহৃত হয়ে থাকে। যার নাই টিকি, যার নাই টিকি, তার নানান বিকি। যার কোনো কিছু নেই, তার ভঙ্গিমা, তার অহংকার ধরে না। এই অহংকার অর্থে, কৌতুক অর্থে ব্যবহৃত হয়। গ্রামগঞ্জে প্রায় এই প্রবাদ শুনতে পাওয়া যায়। যার নাই টিকি, তার নানান বিকি। যার নাই টিকি, তার নানান বিকি, অর্থাৎ অহংকারী লোকদের বুঝাতে এই প্রবাদ আমরা শুনে থাকি গ্রামগঞ্জে। বক্কা পাইলে আলকাতরা বালা, জাতর মাই কালাও বালা। বক্কা পাইলে আলকাতরা বালা, অর্থাৎ যদি বিনা খরচায় আলকাতরা পাওয়া যায়, যেটা রাস্তাতে দেওয়া হয়, তাও যেন বালা। এটা কৌতুক অর্থে ব্যবহৃত হয়। অর্থাৎ জাতিগত মেয়ে মানুষ সব সৌন্দর্য থাকে, তার একটা নারীর টান থাকে, এটা বোঝাতে ব্যবহৃত হয়ে থাকে। বক্কা পাইলে আলকাতরাও বালা, যাত্রের ভাই খালাও বালা, এটা কৌতুক অর্থে ব্যবহৃত হয়। বরাক উপত্যকার লোকসাহিত্য লোকজীবনে এই প্রবাদ বিশ্লেষণ করলে আমরা এই অঞ্চলের জীবনশৈলী আমরা বুঝতে পারবো, এই অঞ্চলের মানুষের আদব কায়দা, তাদের জীবনযাপন আমরা অনুভব বুঝতে পারবো। এ নিয়ে গবেষণা করা অত্যন্ত প্রয়োজন। বরাক উপত্যকার লোকসাহিত্য লোকজীবন নিয়ে আমি অনেকগুলো পর্ব করেছি। এই পর্বগুলি অনেক বেশি জনপ্রিয় হয়েছে। অনেক গবেষকরা এই পর্বগুলি সংগ্রহ করে রাখছেন এবং আমার সঙ্গে যোগাযোগ রাখছেন। একই পর্বে আমরা অনেক প্রবাদ উপস্থাপন করতে পারবো না, সময় দিকে লক্ষ্য রেখে আমরা মাত্র 10টি প্রবাদ প্রতি পর্বে উপস্থাপন করে থাকি। সরকার ও খাও মসজিদে ঘুমাও, এই প্রবাদটি খুবই প্রচলিত, অর্থাৎ বেকার ছেলেদের প্রতি অনেকেই অভিভাবকরা এই প্রবাদ বলে থাকে। সরকার খাও মসজিদে ঘুমাও, অর্থাৎ মসজিদে যে পীর ফকিরা ঘুমিয়ে থাকে তাদের কথা প্রসঙ্গে বলে থাকে যে চরকা খাও মসজিদে ঘুমাও, অর্থাৎ কৌতুক করতে, অর্থাৎ তোমার কোনো কাজ নেই, তোমার কোনো কাজের প্রতি লক্ষ্য নেই, শুধু ঘুরে বেড়ানো, আড্ডা দেওয়া, এই অর্থে ব্যবহৃত হয়ে থাকে। এই প্রবাদটি খুবই প্রচলিত গ্রামগঞ্জে। আওড়ের মাঝে আকলুকি আর সব কুয়া, বেটা হইল মামুদ মনসুর আর সব কুয়া, অর্থাৎ আওয়ার মাঝে আকালুকি, আকালুকি একটা জলাশয়, বৃহৎ জলাশয়, আমরা বাংলাদেশে বৃহৎ জলাশয়। আওয়ার মাঝে আকালুকি আর সব কুয়া, বেটা হইল মামুন মনসুর আর সব কুয়া, অর্থাৎ মামুন মনসুর তিনি নিজেকে এত বেশি ভাবেন যে তিনি ছাড়া কেউ নেই, আর সব কুয়া মানে যে ব্যবহৃত যেখানে জল তোলা হয়, অর্থাৎ সব তার কাছে নস্যাৎ। তিনি নিজেকে এত বেশি বড় মানুষ মনে করেন, এত বেশি অহংকারী, তিনি কাউকে তিনি তোয়াক্কা করেন না, আর সবকে তিনি তুচ্ছ তাচ্ছিল্য করেন। এই অর্থে কৌতুক অর্থে ব্যবহৃত করা হয়ে থাকে। গ্রামগঞ্জে এইসব প্রবাদগুলো ছড়িয়ে রয়েছে। এইসব প্রবাদগুলো আমরা প্রতি পর্বে উপস্থাপন করছি, নতুন নতুন প্রবাদ সংগ্রহ করে উপস্থাপন করছি। দর্শকরা এই প্রবাদগুলি শুনে আমাদের যোগাযোগ করছেন, রাখছেন। আপনারা দেখুন, শুনুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও বিষয় বৈচিত্র্যের জন্য দেশে বিদেশের অনেক দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, শুনুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবেই। আমাদের Kabita Utsav AD Creation মূলত কবিতা চ্যানেল, তবু আমরা গবেষণামূলক অনুষ্ঠান উপস্থাপন করে থাকি। দেখতে থাকুন, ভালো লাগবেই।